জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের রাজনৈতিক ব্যাপক পরিবর্তন আসছে। গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পলায়ন করেন শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতা এবং সাবেক মন্ত্রীরা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গণহত্যায় শয়ে শয়ে মামলা হয়েছে, শুরু হয়েছে বিচার প্রক্রিয়াও। আওয়ামী লীগের রাজনীতির প্রশ্নে অনেকেই বলছেন দলটির ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। প্রিয় দর্শক, এ বিষয়ে বাহাউদ্দিন নাসিমের একটি গুরুত্বপূর্ণ তথ্য আমাদের হাতে এসেছে, জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো বিপ্লব পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ঐক্যের বিকল্প নেই। বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিপ্লব পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ঐক্যের বিকল্প নেই। দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে দলমত নির্বিশেষে বৃহত্তর জাতীয় ঐক্য দরকার। বিশেষ করে সকল দলের ঐক্য এখন সময়ের দাবি। জানাবো বিএনপির দুগ্রুপের সংঘর্ষে তেরো নেতাকর্মী নিহত। চট্টগ্রামের মিরসরাই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের সংঘর্ষে অন্তত তেরো নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার দুপুর বারোটা থেকে দুটা পর্যন্ত উপজেলার নিজামপুর কলেজ এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এবারে থাকছে আমরা আপনাদের মিথ্যা আশ্বাস দিতে চাই না। অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছি, আমরা কিন্তু ভোটে দাঁড়াবো না, তাই আমরা আপনাকে মিথ্যা আশ্বাস দিতে পারব না। এদিকে সংসদে বিয়াল্লিশটি সংরক্ষিত আসন চায় হিন্দু মহাজোট। আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতিতে সংখ্যালঘুদের জন্য বিয়াল্লিশটি আসন সংরক্ষণের দাবি জানিয়েছে হিন্দু মহাজোট। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ দাবি উত্থাপন করা হয়। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ দুঃসংবাদ, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে দাবি করেছেন ইউক্রেনের সাবেক শীর্ষ সেনা কর্মকর্তা ভ্যালারি জালুঝনি। তিনি বলেন, রাশিয়ার মিত্র দেশগুলো ইউক্রেনের সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছে। উত্তর কোরিয়া, চীন এবং ইরাককে ইঙ্গিত করে তিনি বলেন, কেউ সেনা কেউ অস্ত্র দিয়ে এ যুদ্ধে অংশ নিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ইউপি একশো পুরস্কার প্রদান অনুষ্ঠানে বক্তৃতার সময় এসব কথা বলেন ভ্যালারি ঝালুঝিনি। বর্তমানে যুক্তরাজ্যে ইউক্রেনের দূত হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের রাজনৈতিক ব্যাপক পরিবর্তন এসেছে। গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পলায়ন করেন শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতা এবং সাবেক মন্ত্রীরা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গণহত্যায় শয়ে শয়ে মামলা হয়েছে, শুরু হয়েছে বিচার প্রক্রিয়াও। আওয়ামী লীগের রাজনীতির প্রশ্নে অনেকেই বলেছেন, দলটির ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। এ অবস্থায় আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সেটি ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে শেয়ার করা হয়েছে। বাহাউদ্দিন নাসিম বলেন, প্রকৃতপক্ষেই আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইব না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভেতরে কাজ করে না। এ ধরনের দল, এই মানসিকতা দল আওয়ামী লীগ নয়। জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দমাতে আওয়ামী লীগ যে ভূমিকা নিয়েছিল তা নিয়ে দলটির কোনো অনুশোচনা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই ফোনালাপে নাসিম বলেন, অনুশোচনা কি কারাগারের ভেতরে বসে করবে আওয়ামী লীগ, নাকি জঙ্গলে বা পাহাড়ে নির্বাসনে থেকে অনুশোচনা করবে? কিভাবে করবে সেজন্য তো উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। সেই সুযোগটা কি দেশে আছে এখন? স্বাভাবিক পরিস্থিতি হলে নিজেরা দলগত মূল্যায়নের মাধ্যমে ভুল চিহ্নিত করে আমরা কি ক্ষমা চাইতে পারি না? শেখ হাসিনা এমপি, মন্ত্রী এবং নীতি নির্ধারণী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। অনেকে দেশ ছেড়েছেন, কেউ কেউ আশ্রয় নিয়েছেন পার্শ্ববর্তী ভারতে। এ প্রসঙ্গে নাসিম বলেন, কৌশলগত কারণে দেশের বাইরে অবস্থান করছি। উপমহাদেশের রাজনীতিতে এমন অসংখ্য উদাহরণ আছে। তারা এখন রাজনীতিকরণের চেষ্টা করছে। তারা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অপপ্রচার করে রাজনীতিকে ধ্বংস করবার চেষ্টা করছে। জুলাই আগস্ট মাসে আন্দোলনকারীদের নিহত হবার ঘটনায় সারা দেশে শেখ হাসিনা সহ নেতাকর্মীদের নামে গণহত্যার অভিযোগে দায়ের হওয়া মামলার ব্যাপারে বাহাউদ্দিন নাসিম বলেন, দলের মন্ত্রী, এমপি সহ সারা দেশে নেতাকর্মীদের নামে হাজার হাজার মামলা হয়েছে। দলের সভাপতি শেখ হাসিনার নামে আড়াই শতাধিক মামলা হয়েছে। গ্রেপ্তার হয়ে কারাগারে শীর্ষ নেতারা আত্মগোপনে রয়েছেন অনেকেই। এর মধ্যে রয়েছে গণহত্যার অভিযোগ, অথচ উপদেষ্টা দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন এই আন্দোলন পরিকল্পিত ছিল, তাহলে অভিযোগ কেন আমাদের দিকে? আর গণহত্যার জন্য প্রধান কৌশলী নিয়োগ দিয়েছে, যে কিনা সাজাপ্রাপ্ত যুদ্ধাপরাধীদের আইনজীবী ছিলেন। বিপ্লব পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ঐক্যের বিকল্প নেই দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিপ্লব পরবর্তী বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ঐক্যের বিকল্প নেই। দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হলে দলমত নির্বিশেষে বৃহত্তর জাতীয় ঐক্য দরকার। বিশেষ করে সকল দলের ঐক্য এখন সময়ের একক দাবি। তিনি বলেন, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল দল এবং মতকে কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মতো দেশ গঠনেও ঐক্যবদ্ধ হতে হবে। দলগুলোর মধ্যে একটি কার্যকর ঐক্য ছাড়া বিপ্লবের সাফল্য ধরে রাখা কঠিন হবে। দুলু বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসররা আত্মগোপনে থেকে ফেসবুকের মাধ্যমে মিথ্যা প্রচারে লিপ্ত হয়েছে। তারা দেশে যে কোনো সময় ধারাবাহিক মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে নির্মম গণহত্যাকারী পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসরদের বিষয়ে দেশের মানুষকে সচেতন থাকতে হবে। তারা আমাদের প্রিয় মাতৃভূমিকে অশান্ত করতে চায়, দেশে অশান্ত সৃষ্টি করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। তাদের কোনো ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না। দেশের জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে পতিত স্বৈরাচার গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদের রুখে দেবে। শুক্রবার বিকেলে নাটোরের সদরের তেবাড়িয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন।
বিএনপির দুগ্রুপের সংঘর্ষে তেরো নেতাকর্মী আহত। চট্টগ্রাম মিরসরাই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুগ্রুপের সংঘর্ষে অন্তত তেরো জন নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার দুপুর বারোটা থেকে দুটা পর্যন্ত উপজেলার নিজামপুর কলেজ এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় নেতাকর্মীদের দেশীয় অস্ত্রের মহড়া দিতে দেখা যায়। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ কয়েকটি বেসরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। গুরুতর আহত অবস্থায় আটজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওয়াহিদপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ডের সভাপতি গোলাম রহিম চৌধুরী স্বপন বলেন, বৃহস্পতিবার বৃহস্পতিবার নিজামপুর বাজারে যুবদল কর্মী আশরাফ শ্রমিক দল কর্মী মুরাদকে মারধর করে। এ বিষয়ে শুক্রবার যুবদল কর্মী টিটু আরিফকে জিজ্ঞাসা করতে গেলে টিটুকেও আরিফের লোকজন মারধর করে আটকে রাখে। এ সময় খবর পেয়ে অন্য নেতাকর্মীরা গেলে তাদের উপরও হামলা করেছে। এতে আমাদেরও ছয় নেতাকর্মী আহত হয়েছে। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আরও বলেন, যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীরা বিএনপির এক নেতার আশ্রয় নিয়ে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে। এই হামলায় আমার ভাই হাসান ইমাম এবং আমার ছেলে নাহিদ রায়হান চৌধুরী সহ বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওয়াহিদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সালাউদ্দিন সেলিম বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে লাঠি, সোঁটা এবং দেশীয় অস্ত্র নিয়ে আমাদের নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা করা হয়েছে। এতে ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফ সহ অন্তত ছয় নেতাকর্মী আহত হয়েছেন। দলীয় বিশৃঙ্খলা যারা করেছে দলের রীতি অনুযায়ী তদন্ত করে বিচার হওয়া উচিত। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আমরা মিথ্যা আশ্বাস দিতে চাই না, জ্বালানি উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছি, আমরা কিন্তু ভোটে দাঁড়াব না, তাই আমরা আপনাদের মিথ্যা আশ্বাস দিতে চাই না। শুক্রবার সকালে নীলফামারী পল্লী বিদ্যুৎ সমিতির সম্মেলন কক্ষে রংপুর দিনাজপুর অঞ্চলে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। জ্বালানি উপদেষ্টা বলেন, বাসা বাড়িতে গ্যাস সংযোগ প্রদান করা হবে না, বরং আমাদের কাছে দাবি আছে যেসব বাসা বাড়িতে ইতিমধ্যে গ্যাস সংযোগ দেওয়া হয়েছে সেগুলো এখন বন্ধ করার, শিল্প কারখানাগুলোতে গ্যাস সংযোগ দেওয়ার ব্যাপারেও একই কথা। এজন্য আমি এই মিথ্যা আশ্বাস দেব না। আমরা গ্যাসের জন্য অনেক কূপ খনন করেছি, সেখানে যদি আমরা একটি বড় ডিপোজিট পাই তাহলে শিল্প কারখানার বিষয়ে ভাবা হবে। ফাওজুল কবির খান বলেন, দু হাজার দশ সালে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধির জন্য বিশেষ আইন করে বিগত সরকার বিদ্যুৎ বিভাগে দুর্নীতি করবার সুযোগ দিয়েছে। ইতিমধ্যে সেই আইন উপদেষ্টা পরিষদ পুরোপুরি বাতিল করেছে। যেসব পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে আদালতের আদেশে তাদের মাপ করবার কথা বলা হয়েছে। তবে দুর্নীতি অনিয়ম হলে সরকার চাইলে পুনঃপরীক্ষা করতে পারবে। এছাড়া বিদ্যুতের সমস্যার সমাধানের জন্য নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে বেশি গুরুত্ব দেওয়া, গ্রাহক হয়রানি এবং দুর্নীতি কমানোর উপর জোর দিয়ে কর্মকর্তাদের সজাগ থাকার নির্দেশনা দেন জ্বালানি উপদেষ্টা। রেলের জমি উদ্ধারের বিষয়ে ফাওজুল কবির খান বলেন, সারা দেশে অবৈধ দখলে থাকা রেলের জমি উদ্ধারে অভিযান চলছে। খুব শিগগিরই সৈয়দপুর রেলওয়ের বেদখল হওয়া জমিও উদ্ধার করা হবে। সেই সঙ্গে রেলের জমি ব্যবহার করে কাজে লাগাতে হবে। এ সময় রেলপথ মন্ত্রণালয়ের নবনিযুক্ত সচিব ফাহমুদুল ইসলাম, অতিরিক্ত মহাপরিচালক আফজাল হোসেন সহ বেশ কয়েকজন উপস্থিত ছিলেন।